Quick quick.
কালকে অর্থাৎ চব্বিশে জানুয়ারি সাঁইহাটি পল্লীমঙ্গল সমিতি খেলাঘরের পক্ষ থেকে বাচ্চাদের কিছু খেলা দেওয়া হয়েছিল এবং কিছু বড়দেরও খেলা ছিল, মেয়েদের বা বউদের।
মাথা ঠেকিয়ে, মাথা ঠেকিয়ে।
সেই খেলারই একটা অংশ এখানে আমি দিলাম, চরকি দৌড়। এখানে এসে মাথা ঠেকিয়ে দশটা দশ পাক ঘোরার পর আবার ছুটতে হবে।
Quick quick.
তো বাচ্চারা খেলছে একটা funny গেম এবং সঙ্গে পুরস্কারও আছে খুব ভালো। এটা হচ্ছে প্রথম হিট, যেহেতু অনেকগুলো বাচ্চা একসঙ্গে খেলছে তো দুটো হিট হয়েছে, তারপর ফাইনাল। তো প্রথম হিটে চার থেকে পাঁচজনকে আমরা সিলেক্ট করেছি, দ্বিতীয় হিটে চার থেকে পাঁচজন সিলেক্ট করা ছিল, তাতে ফাইনাল হয়েছে। আপনারা দেখুন পরপর। প্রথম হিটটা হয়ে গেল, এবার দ্বিতীয় হিটটা হবে। এই যে দ্বিতীয় হিটটা আবার আসছে, দেখুন বাচ্চারা কীভাবে ঘুরে ঘুরছে ওগুলো চরকির মতো। তো এই খেলাটা কি হয়, এতগুলো এতগুলো ঘোরার পর যখন ছুটে আবার ওইখানে পৌঁছতে হয়, সবাই বেঁকে চলে যায় একটা দিকে। এই funny এর জন্যই দেওয়া ছিল, বাট আমরা খেয়াল রেখেছিলাম যাতে ওদের কোনো ক্ষতি না হয়, তার জন্য মাত্র দশ পা ঘুরতে বলা হয়েছিল। এই দেখুন সবাই আস্তে আস্তে ঘুরে ঘুরে যে চলে যাচ্ছে। দ্বিতীয় রাউন্ডও হয়ে গেল, দ্বিতীয় হিটটা। এরপর ফাইনাল, এই দেখুন এই যে ফাইনালটা যাচ্ছে। আর এখানে কয়েকজন চুরি করেছিল বা দশ পাক পুরোপুরি ঘোরেনি, তো আমরা সেটা তখন খেয়াল করিনি, পরে video টায় খেয়াল করলাম। দেখা যাক আগামীকাল অর্থাৎ রবিবার এদের প্রাইজ দেওয়ার কথা আছে এবং রবিবার একটা সিনিয়রদের টুর্নামেন্ট হওয়ার কথা আছে, বয়স্কদের, প্রাক্তনীদের, সেখানে প্রাইজ দেওয়া হবে। দেখা যাক সবাই মিলে আলোচনা করার পর কি হয়, যেটা ঠিক হবে সবাই মিলে সম্মিলিত হবে সেটাই ঠিক করা হবে। তো এই ধরনের funny গেম বা মজার যে গেমগুলো আমরা প্রতি বছর দিয়ে থাকি, আপনারাও চেষ্টা করুন দেওয়ার জন্য।